অনেক অনেক আগে কি ঘটে গেছে আমাদের এই পৃথিবীতে তা জানার ইচ্ছা ছোট বড় সবার রয়েছে। তো বেশ, ওয়াচ the ওয়ার্ল্ডের আজকের পর্বে চলুন আপনাদের নিয়ে যাব অজানা সেই সময়ে। বেশ, আপনার টাইম মেশিনটি চালু করুন, কারণ আজ আপনি পাড়ি জমাচ্ছেন সুদূর অতীতে পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে বৈপ্লবিক পরিবর্তনগুলোর সাক্ষী হতে। আপনি দেখবেন কিভাবে আমাদের এই গ্রহ জন্ম দিচ্ছে অদ্ভুত সব নতুন প্রাণীর, আর কিভাবে ধীরে ধীরে গড়ে উঠছে মহাদেশগুলো। আমরা চলেছি সেই সময়ে যা আমাদের অস্তিত্বকে সংজ্ঞায়িত করে, যা paleozoic যুগ নামে পরিচিত। কিন্তু এই নতুন আবহাওয়ায় আপনার শরীর কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? কী ধরনের প্রাণী আপনি খেতে পারবেন? আর এই গ্রহ ঠিক কতটা উত্তপ্ত হয়ে উঠবে? চলুন জেনে নিই, আপনি যদি paleozoic যুগে বাস করতেন তাহলে কি ঘটত। paleozoic যুগের সূচনা হয়েছিল প্রায় ৫৩ কোটি বছর আগে, যখন পৃথিবী এক বরফ যুগ থেকে জেগে উঠেছিল। এই যুগ চলেছিল প্রায় ২৮ কোটি ৯০ লক্ষ বছর ধরে। কিন্তু আপনি হয়তো এই আবহাওয়ায় ৫ মিনিটও টিকতে পারবেন না। তবে আপনি যদি এই জলের প্রাণীদের মতো সহনশীল হন, তাহলে হয়তো বেঁচেও যেতে পারেন। এই মহাসাগরগুলিতেই প্রাণ তার বিকাশের জন্য উপযুক্ত জায়গা পেয়েছিল। আর সব মহান জিনিসের মতোই এর শুরুটা হয়েছিল খুব ছোট আকারে। ৫৪ কোটি ৩০ লক্ষ বছর আগে পৃথিবীর সমস্ত জীবন সমুদ্রের তলদেশে কাদার এক পুরু স্তরের নিচে বাস করত। কিন্তু এখনই লোভনীয় খাবারের আশা করবেন না। এখানে আপনি শুধু অণুজীবই খুঁজে পাবেন। বেশ চিবানোর মতো। আপনার খাবারের তালিকাটা আগামী কয়েক লক্ষ বছরে খুব একটা বড় হবে না, যতক্ষণ না হচ্ছে cambrian বিস্ফোরণ, সেই যুগান্তকারী ঘটনা যা পৃথিবীতে প্রাণের বিস্তার ঘটিয়েছিল। সায়ানোব্যাকটেরিয়া বায়ুমণ্ডলে আরও বেশি অক্সিজেন পাম্প করতে শুরু করবে, যা আপনার শ্বাস প্রশ্বাসকে সহজ করে তুলবে। তাই এক গভীর শ্বাস নিন আর এই ধ্বংসপ্রায় মহাদেশে জীবন উপভোগ করুন। ordovician যুগে আজ থেকে প্রায় ৪৮ কোটি ৫০ লক্ষ বছর আগে আপনি উত্তর আমেরিকা এবং ইউরোপকে একত্রিত হয়ে গন্ডোয়ানা নামক এক অতিমহাদেশ গঠন করতে দেখতেন। ও নিশ্চয়ই। এবার আপনার গরম জামাকাপড় তৈরি রাখুন, কারণ এই ভূখণ্ডটি যখন দক্ষিণ মেরুর উপর দিয়ে সরতে থাকবে, তখন সমগ্র বিশ্বজুড়ে এক বিশাল বরফযুগ ছড়িয়ে পড়বে। জলের নিচে চোয়ালবিহীন মাছেরা সমুদ্রে বিচরণ করবে, মহাসাগরে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করবে। শৈবাল এবং স্পঞ্জ প্রবাল প্রাচীরে বাস করতে শুরু করবে এবং ডাঙায় প্রথম উদ্ভিদ তার মূল গেড়েছিল। কিন্তু অগভীর সমুদ্রের ৮০% জীবনই মারা যাবে। যখন প্রায় ৪৪ কোটি ৪০ লক্ষ বছর আগে নতুন বরফযুগ শুরু হওয়ার সাথে সাথে সমুদ্রের স্তর দ্রুত নেমে যাবে, আপনি হিমবাহগুলোকে গলতে দেখবেন। এই ঘটনাটি বর্তমান সময়ের মতো একটি জলবায়ু তৈরি করবে। মহাসাগরগুলো কুকুরের আকারের সামুদ্রিক বিছেতে ভরে যাবে। তাই সাবধান, এই সুবিধাবাদী শিকারীরা আপনাকে তাদের রাতের খাবার ভেবে ভুল করতে পারে। devonian যুগে আজ থেকে প্রায় ৪১ কোটি বছর আগে তিনটি মহাদেশ এই গ্রহকে আবৃত করে রেখেছিল।
পৃথিবীর বেশিরভাগ ভূখণ্ড তখনও জলের নিচে ছিল। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সম্পদ সংগ্রহ করতে আপনাকে উপকূলের কাছাকাছি থাকতে হতো। যেহেতু প্রথমবারের মতো পৃথিবী গাছপালায় ছেয়ে যাচ্ছিল, আপনি আশ্রয় তৈরি করতে পারতেন, এমনকি আগুনও জ্বালাতে পারতেন। আর পুষ্টিগুণে ভরপুর মাটির কারণে আপনি গাছপালা চাষ করা শুরু করতে পারতেন। কিন্তু আপনি যখন ভূমিতে একচ্ছত্র শিকারী হিসেবে রাজত্ব করবেন, তখন সমুদ্র থাকবে প্রারম্ভিক হাঙরদের দখলে। আর দেখে মনে হচ্ছে ওদের খুব খিদে পেয়েছে। প্রায় 35 কোটি 40 লক্ষ বছর আগে ফিরে গেলে আপনি দেখতে পেতেন বিষুবরেখার কাছাকাছি প্রাণ প্রাচুর্যে ভরে উঠত, যখন বিশ্বের বাকি অংশে মারাত্মক তাপমাত্রা পরিবর্তনের অভিজ্ঞতা হতো। প্রথম সরীসৃপ জহির হতে শুরু করবে। ওই ওফিয়াকোডন থেকে সাবধান। ওরা প্রায় 3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এমনকি ফড়িংদের ডানার বিস্তারও 75 সেন্টিমিটার হতে পারে। এরকম একটা আপনাকে বেশ কিছুদিন খাইয়ে দিতে পারত। বেশ, আমরা এ পর্যন্ত যা যা পরিবর্তন দেখলাম তা আমাদের এই বিশেষ ঘটনার দিকে নিয়ে এসেছে, permian যুগ। প্রায় 29 কোটি 90 লক্ষ বছর আগে পৃথিবীর প্রায় সমস্ত ভূখণ্ড একত্রিত হয়ে প্যানজিয়া নামক এক অতিমহাদেশ গঠন করেছিল। এই বিশাল ভূখণ্ড মেরু থেকে মেরু পর্যন্ত বিস্তৃত ছিল, যার কেন্দ্রে ছিল বিশাল মরুভূমি। তাপমাত্রার চরম পরিবর্তন উভচর প্রাণীদের মেরে ফেলবে। কিন্তু চিন্তা করবেন না, আপনি এখানে একা থাকবেন না। ইরিওপস আপনার সামনে মাথা উঁচু করে দাঁড়াবে, যার উচ্চতা হবে 2 মিটার। এই টিকটিকির মতো দেখতে প্রাণীটি তার শিকারকে আস্ত গিলে ফেলত। আপনি যদি এর পথ থেকে দূরে থাকেন, তাহলে হয়তো নতুন অক্সিজেনের মাত্রা উপভোগ করতে পারবেন, কারণ সর্বত্র আরও বেশি গাছপালা জন্মাবে। কিন্তু আপনি এই যুগের এক ভয়ঙ্কর পরিসমাপ্তি দেখবেন। তা সে উল্কাপিণ্ড হোক, বিস্ফোরিত আগ্নেয়গিরি হোক বা মিথেন গ্যাসের মেঘ, পৃথিবীর 96% প্রাণী বিলুপ্ত হয়ে যাবে, যা ছিল পৃথিবীর ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ বিলুপ্তির হার। এখন আপনি যদি এই মহাপ্রলয় থেকে বেঁচে ফিরে আসতে পারেন, তাহলে এক্ষুনি টাইম মেশিনে ফিরে যান। বেশ, আপনি এই ভাসমান পাথরের ইতিহাসের অন্যতম নির্ণায়ক যুগ পার করে এসেছেন। কিন্তু কি হবে যদি আপনার টাইম মেশিনটি বিগড়ে যায় আর আপনি devonian যুগে আটকে পড়েন? সেটা না হয় ওয়াচ the ওয়ার্ল্ডের পরবর্তী গল্পতে জানাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।